আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। এপ্রিল মাসের 20 তারিখ আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি একজন মালয়েশিয়ান প্রবাসী। দেখে নিন আজ এক রিঙ্গিতের বিনিময়ে বাংলাদেশের কত টাকা এবং মালয়েশিয়াতে আপনি কোন ক্যারেটের গোল্ড কত দিয়ে খরিদ করতে পারছেন। ভিডিওটির সাথে যুক্ত থাকুন এবং মালয়েশিয়ার কোন শহর থেকে আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ বাংলাদেশে আপনি পাচ্ছেন 25 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 22 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পদ্ধতি। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা। সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা দুটি পাচ্ছেন না, আবার অনেকে একটি পাচ্ছেন না। এই সমস্যাটি সমাধান হতে পারে শুধুমাত্র আলোচনার মাধ্যমে। মালয়েশিয়া মার্কেট থেকে আজ আপনি 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 92 রিঙ্গিত দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 154 রিঙ্গিত দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 216 রিঙ্গিতে, 18 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 276 রিঙ্গিত, 21 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 322 রিঙ্গিত, 22 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 338 রিঙ্গিত, 24 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 367 রিঙ্গিত। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন হলেও সারা মালয়েশিয়াতে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন। গোল্ড খরিদ করার সময় অবশ্যই দোকানদারকে জিজ্ঞেস করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকানিরা মজুরির মূল্য প্রতিটি দেশের ক্ষেত্রে আলাদা আলাদা নির্ধারণ করে থাকে। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি যখন আপনি জানবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব একটা থাকবে না। মালয়েশিয়া বাংলা নিউজের সাথে যুক্ত থাকুন। প্রতিদিনের আপডেট ইনফরমেশন জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।